বাচ্চাদের খাবার চুরি, ফলে খাবার পেল না অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বাচ্চারা। পরপর ৩ দিন অভুক্ত থাকতে হলো তাদেরকে। জানা গিয়েছে, থানায় অভিযোগ জানিয়েও আটকানো যাচ্ছে না চুরি। এমন ঘটনা ঘটেছে মানিকপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একদিন দুদিন নয়, টানা ৩ দিন পরপর পুলিশের নাকের ডগা দিয়েই বাচ্চাদের চাল, ডিম, আলু সমস্তটাই চুরি হয়ে গিয়েছে।
বাচ্চার খাবার নিতে আসছিলাম।
এখন ফিরে যাচ্ছেন কেন?
হ্যাঁ, পরপর 3 দিন চুরি হচ্ছে, এ করলে কি করে হবে রান্না? চাল তো নেই, চাল চুরি হয়ে গেছে, এবার ডিম চুরি হয়ে গেছিলো একবার, পরপর 3 দিন চুরি হলো।
ব্যবস্থা করা হচ্ছে।
হ্যাঁ, পুলিশ এসেছিল, দেখেছে, চলে গেছে। আমরা চাইছি যে যে চুরি করেছে সে যেমন ধরা পড়ে। বাচ্চার এই যে রোজ রোজ খাবার বন্ধ হয়ে যাচ্ছে, এবার এটা একটা পুষ্টিকর খাবার, এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে বাচ্চারা খাবে কি?
ঘটনাটা ঘটেছে 4 তারিখ। আমাদের VHND থাকে, তো আমার যে অস্থায়ীভাবে যে রান্না করে তাকে চাবিটা দিয়ে আমি স্কুল খুলতে পাঠাই, আর আমি বললাম আমি আসছি চলো। আর সে এসে দেখে যে তালাটা ভাঙা, কাটা আছে। তো সে যে আমাকে বলতে বলতে আমিও আসি, সঙ্গে সঙ্গে দুজনেই আসি। দিয়ে এসে ও খুলে দিয়েছে, তখন দরজা খুলে ফেলেছে। খুলে যেয়ে ও দেখে যে ফুল বস্তাটা খোলা, ফুল বস্তাটা হাফ হয়ে গেছে আর সব জিনিসপত্র ছড়ানো। তো তারপরে আমি এসে হিসাব মোটামুটি যখন ও খুলেই ফেলেছে তখন আমি আনুমানিক হিসাব করে দেখলাম 22 পিস ডিম, 25-30 কেজি মতো জ্বালানি কাঠ আর 35 কেজি সামথিং চাল নেই, খুঁজে পাওয়া যাচ্ছে না। দিয়ে আমরা ডিপার্টমেন্টে জানাই, পরিচালন কমিটিকে জানাই, পঞ্চায়েত থ্রু বাই ফোন। প্রথমে তো লেখা যোগা সম্ভব হয়নি, দিয়ে তারপরে আমরা ডিপার্টমেন্টে খবর দিই আর থানায় জিডি করি ডিপার্টমেন্টের পরামর্শেই। জিডি করার পর তারা আশ্বস্ত করে যে এটা হবে না। পরের দিন যথারীতি আমি এসে দেখি যে নতুন তালা, মানে যে তালাটা পরের দিন লাগিয়ে গেছি সেটাও ওই একইভাবে কাটা, আর যে হাফ বস্তা চালটা রেখে গেছিলো সেই হাফ বস্তা চালটা নেই, এবং আরেকটা বস্তায় আমাদের চাল রাখা ছিল গুছিয়ে, সেটাও নেই। মানে প্রায় পরের দিন দেখা যাচ্ছে 52 কেজি মতো আনুমানিক চাল নেই। তারপরে সেই যথারীতি তখন সুপারভাইজার এসেছিলেন, দেখেছিলেন, থানা থেকে লোকও এসেছিলো, প্রথম দিনও এসেছিলেন, দেখে গেছিলেন। পরের দিন একটু বেশি তৎপর হলেন, মোটামুটি বোঝা গেল। তো 5 তারিখে রাত্রে শোনা যাচ্ছে যে পুলিশ এখানে পাহারায় ছিলেন। তারপরের দিন শুক্রবার ঠিকঠাক রান্না হয়। 4 তারিখে রান্না হয়েছিল, যেহেতু উনি খুলে ফেলেছিলেন প্রথমেই আর তখন সময় ছিল, তো 4 তারিখ আমরা খাবার দিতে পেরেছিলাম। 5 তারিখে আমরা বললাম দ্বিতীয় দিন যখন এরকম, তাহলে আমরা প্রশাসন বা থানা থেকে কেউ না এলে দরজা খুলছি না, থানা থেকে লোক আসতে দেরি হয়, তো 5 তারিখ খাবার দিতে পারিনি। সেইভাবেই ডিপার্টমেন্টকেও জানাই। 6 তারিখ ঠিকঠাকই ছিল, ঠিকঠাকই দেখলাম, এসে রুম পরিষ্কার করি এবং খাবার যথারীতি বাচ্চাদের দেওয়া হয়, ঠিকঠাকই স্কুল করে যায়। আর ডিপার্টমেন্ট থেকে জানতে পারি যে ডিপার্টমেন্ট ঝাড়গ্রাম থানায় এফআইআর করেছে। আমি এফআইআর এর কপিটা হোয়াটসঅ্যাপে পেয়েছি।
তারপরে আজকে সেম, আজকে আমি একটু অনেক তাড়াতাড়ি এসেছিলাম, 7টার আগেই একটু এসে দেখি যে আজকে তো তালা, মানে তালাটা চেঞ্জ করে গেছিলাম, শাটার তালা দিয়েছিলাম, তালাটা কাটেনি, শিকলই কেটে ফেলেছে। এবার আজকেও আমি পুলিশ না আসা পর্যন্ত রান্না চালু করতে পারিনি এবং দেরি হয়ে যায়। আর অনেকজন এসেই দেখে ফিরে চলে যায়, যেহেতু বলছে আজকেও চুরি, তাহলে তো রান্না মনে হয় হবে না, চুরি হয়ে গেছে। এবার আমি থানায় যাওয়া টাওয়া সব কিছু হয়েছে, আজকেও খাবারটা বন্ধ হয়, আজকেও রান্না করতে পারিনি।
নিতে এসেছিলেন?
এই যে খাবার বাচ্চার মায়ের।
খাবার পেলেন না?
না, আজকে পেলাম না, কালকে পেয়েছিলাম।
কেন?
কেন ওই যে বলছে চুরি হয়ে গেছে।
এটা কি তিনবার চুরি হলো?
হ্যাঁ, এটা নিয়ে তিনবার চুরি হলো।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।